আমার স্পষ্ট কথা, আমি এই ধরনের মতবাদে বিশ্বাস করি না যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপি দেশের বাইরে থাকবে, গ্রামের বাইরে থাকবে বা অন্য এলাকায় চলে যাবে, অথবা বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ এলাকার বাইরে থাকবে বা দেশের বাইরে চলে যাবে, অন্যত্র অবস্থান করতে হবে, বা যে দল যে ক্ষমতায় থাকবে অন্য দলের প্রতি সহিংসতা চালাবে, লুটপাট চালাবে, নিষ্ঠুরতা দেখাবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, এই মনোবৃত্তির মানুষ আমি না। রাজনীতি ছেড়ে দিতে পারি, কিন্তু ঢালাওভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার নির্যাতনকে কোনো অবস্থাতেই সমর্থন করতে পারবো না, নিজের স্বার্থের কারণে, নিজের দলের প্রয়োজনে তো নয়। তো যাই হোক, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আবেদন জানাবো, নিবেদন করব, নির্বাচনের সময় আমাদের দেশে এই লাঠালাঠি, হাতাহাতি, মারামারি হয়েই থাকে। আগে ছিল চুইতা, টেটা, কোদ, বল্লম, লাঠি দিয়া মারামারি, বাড়াবাড়ি। সময়ের বিবর্তনে সেটা এখন বোমা, ককটেল, অস্ত্রের দিকে চলে গিয়েছে। এবং এই যে বোমা অস্ত্র, নির্বাচনের সময় আমরা যারা রাজনীতি করি তারা যদি কাউকে ব্যবহার করার সুযোগ দেই, তাহলে এই সুযোগটাকে অবলম্বন করে নির্বাচন পরবর্তী সহিংসতা, লুণ্ঠন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দস্যুতা, জমির দখল, নানাবিধ অপকর্মে জড়িয়ে পড়ে। কারণ আমি এমপি হই বা আমি উপজেলা চেয়ারম্যান হই বা আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হই, ভাইস চেয়ারম্যান হই, তখন আমার আর নিয়ন্ত্রণ থাকে না। কারণ যে সন্ত্রাসীটার হাতে আমি অস্ত্র তুলে দিয়েছি, বোমা তুলে দিয়েছি, সন্ত্রাস করিয়েছি, সে তো ঘুরে বলবে আপনি নির্বাচনের সময় আপনি ব্যবহার করেছেন, এখন বাধা দেন কেন? তখন আমার আসল যে মুখোশটা, সে মুখোশটা খুলে যাবে। তো যাই হোক, নির্বাচন হয়েছে, পাল্টাপাল্টি ছিল, পাল্টাপাল্টি হয়েছে। মোহাম্মদ আলী খোকন নির্বাচিত হয়েছে, আমি তাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা একসাথে মিলেমিশেই এই এলাকার উন্নয়নের কাজটা করব। আর মোজাম্মেল হক চৌধুরী খোকন, সেও আমাদের দূরের মানুষ না, সে পরাজিত হয়েছে, সে পরাজয়টা মেনেই বিজয়ী যিনি আছেন তার সাথে মিলে এ এলাকার উন্নয়ন, এলাকার সমৃদ্ধি, এলাকার শান্তি স্থাপনের জন্য যথাযথভাবে কাজ করে যাবেন।